ময়নাতদন্ত শেষে পশ্চিম বর্ধমান থেকে হুগলির CHANDANNAGAR-এর বাড়িতে ফিরল মৃত সুতন্দ্রা চ্যাটার্জির দেহ। আর তাকে ঘিরেই কান্নার রোল পরিবার পরিজন সহ স্থানীয় বাসিন্দাদের মধ্যে। মাস আষ্টেক আগেই মারা গিয়েছিলেন সুতন্দ্রা চ্যাটার্জির বাবা। তারপর সড়ক দুর্ঘটনায় গতকাল মর্মান্তিক মৃত্যু হয়েছে সুতন্দ্রা চ্যাটার্জির। দিনভর সেই মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে আলোড়ন ছড়ায় কাঁকসা, পানাগড় সহ বিভিন্ন এলাকাতে। গতকাল রাতে একটি ছোট গাড়িতে করে চালক সহ পাঁচজন CHANDANNAGAR থেকে গয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। তাদের একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করার কথা ছিল। ডান্স ট্রুপের সঙ্গে তিনি যাচ্ছিলেন। বুদবুদের একটি পেট্রোল পাম্পে তেল ভরানোর পর থেকে পানাগড়ের কয়েকজন যুবক একটি ছোট গাড়িতে করে তাদের ধাওয়া করে পানাগড় পর্যন্ত বলে অভিযোগ। এমনকি তাদেরকে কটূক্তিও করা হয় বলে জানিয়েছিলেন গাড়ির চালক। যদিও পুলিশ কোনো কটূক্তি হয়নি বলেই জানিয়েছে। পানাগড় বাজারের রাইস মিল রোডের মুখে তাদের গাড়ি আটকালে ভয় পেয়ে CHANDANNAGAR-এর ওই ছোট গাড়িটি রাইস মিল রোডে দ্রুত গতিতে ঢুকে গেলে ছোট গাড়িটি প্রথমে একটি দোকানে ধাক্কা মারে, তারপর রাস্তার ধারে বাথরুমে ধাক্কা মারে এবং রাস্তার ধারে রাখা ব্যবসায়ীদের পড়ে থাকা লোহার যন্ত্রাংশে ধাক্কা মেরে গাড়িটি উল্টে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় CHANDANNAGAR-এর বাসিন্দা সুতন্দ্রা চ্যাটার্জির। পুলিশ ঘটনাস্থলে গিয়ে দুটি গাড়িকে উদ্ধার করে নিয়ে আসে এবং বিভিন্ন জায়গার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্ত কারা তাদের খোঁজ শুরু হয়েছে। এখনও পর্যন্ত অধরা অভিযুক্তরা। সকাল থেকে নানান বিষয় নিয়ে চাপানুতর মতান্তর চলে। পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন মৃত সুতন্দ্রা চ্যাটার্জির মা। রাত্রিবেলা কাঁকসা থেকে মৃতদেহ এসে পৌঁছল CHANDANNAGAR-এর বাড়িতে। পরিবার পরিজন সহ এলাকা শোকস্তব্ধ।
কি করে বৌদি দেখো, ইট পাথর।
হ্যালো।
কেঁদো না, কেঁদো না।
খবর কিছু হয় সবাই বাইরে। আস্তে আস্তে আস্তে, সবার ছবি দেওয়ার দরকার নেই। ছেড়ে দে, ছেড়ে দে।
কি করে
চলো পিছনে, পিছনে চলো।
বৌদি দেখো, ইট পাথর।
আমি।